ধরেন না।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন এখানে আজকে একটি বাড়ি থেকে অনেকগুলো সাপ ধরা হয়। জানা গেছে দিনের বেলায় তার আগের দিন চার পাঁচটি সাপের বাচ্চা মারা হয়। মারার পর থেকে তারা রোজার মাধ্যমে রোজাকে খবর দেওয়ার পর তারা আজকে এই ঘরটি খুঁড়ে এখানে দেখেন সাপের বাচ্চা বের করানো হচ্ছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অনেকগুলো সাপ ধরানো হয়েছে। বড় সাপটি খোঁজার জন্য তারা মাটি খুঁড়ে প্রত্যেকটি গর্ত খুঁজে দেখছেন। এখন পর্যন্ত বড় সাপটি পাওয়া যায়নি, তবে চেষ্টা আছেন এখানে সম্ভবত বড় সাপটি আছে। তবে কি সাপ এখানে খুঁজতেছেন এখন পর্যন্ত জানা যায় না। তবে জানা যাচ্ছে রাসেল ভাইপার সাপ নয়, আলাদ সাপ বলতে আলা সাপের বাচ্চা এখানে পাওয়া যাচ্ছে। দেখেন এগুলো অনেকগুলো বাচ্চা রয়েছে, দশ থেকে বারোটি বাচ্চা এখানে ধরা হয়েছে। ভিতরে আরও আছে, খোঁজার জন্য তারা অনেক চেষ্টা করছেন, দেখতে পাচ্ছেন। তাই সবাই মাটি করে ভালোভাবে থাকবেন।